বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অষ্টম সেমিস্টারের পরীক্ষা সঠিক সময়ে গ্রহণ করতে হবে এবং সঠিক সময়ে মার্কশিট বার করতে হবে এবং সাত থেকে দশ দিনের মধ্যে রেজাল্ট আউট করতে হবে, যাতে সেমিস্টারের ছাত্রছাত্রীরা সঠিক সময় ইন্টারভিউ দিতে পারে। এই দাবি নিয়েই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সামিনেশন অফ কন্ট্রোলার এর কাছে এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার এর কাছে স্মারকলিপি প্রদান করেন এবং বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর এর কাছে স্মারকলিপি দিতে গেলে ভিসির অফিস থেকে তাদের আগামীকাল আসার জন্য বলা হয়। এই তারিখ পরিবর্তন করা নিয়ে ভারতের ছাত্র ফেডারেশনের বর্ধমান এরিয়া কমিটির পক্ষে রানা দাস কি বললেন আমরা শুনব। এবং এক্সামিনেশন অফ কন্ট্রোলার অফিস থেকে স্মারকলিপি প্রদান করার পর ভারতের ছাত্র ফেডারেশনের বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলের পক্ষে উষসী রায়চৌধুরী কি জানালেন আমরা শুনে নেব, আর ছাত্ররা কি জানালেন তাও আমরা শুনব। পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট।
আমরা ভারতের ছাত্র ফেডারেশন পূর্ব বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে আজকে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সাম কন্ট্রোলারের কাছে এসেছিলাম। আমরা দেখেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে college of art and design, সেই ক্যাডের প্রত্যেক শিক্ষাবর্ষেই আমরা দেখতে পাচ্ছি যে সঠিক সময় পরীক্ষা হচ্ছে না, সঠিক সময় ফল বেরোচ্ছে না। এই বছরেও যারা পরীক্ষার্থী ছিল এইট সেমিস্টারে, তাদের পরীক্ষা অনেক দেরিতে হয়েছে এবং তারা এখনও সিক্সথ এবং সেভেন্থ সেমিস্টারের রেজাল্টের হার্ড কপি হাতে পায়নি। এর ফলে তারা বাইরের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়বার সুযোগ পেয়েছিল নিজেদের যোগ্যতা থাকা সত্ত্বেও, শুধুমাত্র রেজাল্ট শো করাতে না পাওয়ার জন্য তাদেরকে সেখান থেকে তারা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হয়। ফলে এইটা প্রত্যেক বছরই হতে থাকছে এবং প্রত্যেক বছরই আমাদের এসএফআইয়ের পক্ষ থেকে এখানে এসে রেজাল্ট যাতে বার করা হয় সঠিক সময়, সেটা আমাদেরকে বলতে হচ্ছে, সেটার দাবি জানাতে হচ্ছে। ফলে আমরা এসএফআইয়ের পক্ষ থেকে একটাই দাবি জানাচ্ছি যে সঠিক সময়ে পরীক্ষা নিতে হবে, সঠিক সময় তার ফলাফল বের করতে হবে। যেহেতু এই ব্যাচের ছাত্রছাত্রীরা একটা বড় অংশের শিক্ষা প্রতিষ্ঠানে পড়বার সুযোগ থেকে বঞ্চিত হয়েছে, তাদের সামনে যে সুযোগগুলো এখনো পর্যন্ত খোলা রয়েছে সেই সুযোগগুলো থেকে যাতে তারা বঞ্চিত না হয়, তাই জন্য অবিলম্বে দ্রুত সাত দশ দিনের মধ্যে রেজাল্ট বার করতে হবে, যাতে তারা সেখানে অ্যাপিয়ার করতে পারে ইন্টারভিউতে, এবং একটা সঠিক একাডেমিক ক্যালেন্ডার মেনটেন করতে হবে সমস্ত ভারতবর্ষের ইউনিভার্সিটির সঙ্গে, যেন তাদের একাডেমিক ক্যালেন্ডারের সঙ্গে সিঙ্ক করে একটা একাডেমিক ক্যালেন্ডার মেনটেন করতে হবে, যেটা বর্ধমান বিশ্ববিদ্যালয় শুধু ক্যাডের ক্ষেত্রে না, প্রত্যেক ডিপার্টমেন্ট প্রত্যেক ক্ষেত্রেই সেটা সমস্যার বিষয়। এইটুকু।
কি বললেন এখানে?
উনি রিসিভ করলেন, উনি দেখলেন, বললেন দেখবেন চেষ্টা করে, এইটুকু, বিশেষ কিছু।
আপনার নাম পরিচয়?
আমি উষসী রায়চৌধুরী, এসএফআই পূর্ব বর্ধমান জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য।
যে ইন্টারভিউগুলো হয়েছে বাইরে সেন্ট্রালাইজড ইউনিভার্সিটিগুলোতে, সেগুলোতে ইন্টারভিউ দিতে যাওয়ার পর ওখান থেকে not eligible বলে ঘুরিয়ে দেওয়া হয় এবং পরীক্ষা লেট হওয়ার কারণে এখন আমাদের এই যে গভর্নমেন্ট আর্ট কলেজ রবীন্দ্রভারতী আছে, সেই গভর্নমেন্ট আর্ট কলেজে ফর্ম ফিল আপ করতে পারেনি অনেকেই, আমিও নিজে পারিনি। তো এরকম হওয়া হওয়ার ফলে আর কি অনেক অসুবিধা হচ্ছে, অনেক সমস্যা হচ্ছে আমাদের, যাতে বাইরে যেতে পারছি না, বাইরে কোনো জায়গায় পড়াশোনার জন্য পিজি কোর্সে অ্যাপ্লাই করতে পারছি না, এই প্রবলেমগুলো ফেস করে এসেছি।
আরও কি সমস্যা রয়েছে?
সমস্যা রয়েছে না শুধু এই সমস্যা?
না, আর কোনো সমস্যা না। আমাদের এই পিজি কোর্সের জন্য অ্যাপ্লাই কোথাও কোথাও করতে পারছি, আর কোথাও আবার করার পরে যাওয়ার পরে ইন্টারভিউয়ের জন্য আর কি আমাদেরকে রেজাল্ট না থাকার কারণে আমাদেরকে ওখানে ঢুকতে দেওয়া হচ্ছে না, অ্যালাউ করছে না, এরকম হচ্ছে।
হ্যাঁ, সিক্সথ আর সেভেন্থের তো সফট কপি পেয়েছি, হার্ড কপি।
কি বললেন আজকে কন্ট্রোলার কাছে? কি বললেন?
উনি বললেন হ্যাঁ দেখা হবে, বিষয়টার দিকে লক্ষ্য করা হবে, এটাই বললেন।
আপনারা স্যাটিসফাইড এখনো পর্যন্ত?
আমাদের
স্যাটিসফাইড সম্পূর্ণ আপনারা কি ইয়ে করছেন এটাকে?
আমরা আশা রাখছি উনি করবেন, কাজ করবেন উনি।
আপনার আপনার নামটা কি?
আমার নাম বুবাই দাস।
ওখানে পড়েন?
হ্যাঁ, আমি ওখানে পেন্টিং ডিপার্টমেন্টে পড়ি।
আজকে আমরা মূলত এই ইউনিভার্সিটির অফিসিয়াল ক্যাম্পাসে প্রথমে কন্ট্রোলার সাহেবের কাছে যাই, কারণ কি আমাদের ক্যাডের যে বিষয় নিয়ে ক্যাডের রেজাল্ট বেরোচ্ছে না, ক্যাডের পরীক্ষা হয়েছে অতি মানে অনেক পরে পরীক্ষা হয়েছে ক্যাডের, অনেক পরীক্ষার হওয়ার জন্য যে ক্যাডের ফলাফল প্রকাশের দিন সেটা আস্তে আস্তে পিছিয়ে যাচ্ছে, সেটা আমরা কন্ট্রোলার সাহেবকে বলে এসেছি। কন্ট্রোলারকে বলে আসার পর আমরা রেজিস্ট্রারের কাছে ডেপুটেশন দিয়েছি, ভিসির সাথে দেখা করতে গেলাম। ভিসি ভিসির সাথে আজকে আমাদের দেখা করার জন্য পাঁচ মিনিট সময় হলো না। অনেকবার বললাম, ওদের সেক্রেটারিয়েটকে বললাম যে আমাদের খুব গুরুত্বপূর্ণ বিষয়, ক্যাডের রেজাল্ট এদের বেরোচ্ছে না, এদের রেজাল্ট না বেরোনোর জন্য এদের মানে ভবিষ্যৎ মানে সুনিশ্চিত হওয়ার দিকে যাচ্ছে না। সেই জন্য আমরা অনেকবার অনেকবার সময় চাইলাম যে পাঁচ মিনিট সময় আমাদেরকে দেওয়া হোক, যাতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আলোচনা করতে পারি। আমাদেরকে সেক্রেটারিয়েট বললো, ভিসির সাথে কথা বলে এসে আমাদেরকে কালকে দুপুর একটার সময় টাইম দেওয়া হলো যে কালকে দুপুর একটার সময় এসে আমাদের যে সমস্যা, সেই সমস্যা নিয়ে আমরা কথা বলার জন্য বলতে পারবো। কিন্তু আমরা বলছি যে এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই গুরুত্বপূর্ণ বিষয়টাকে এড়িয়ে যাওয়ার জন্য যে এদের অষ্টম সেমিস্টারের এখনও ফলাফল প্রকাশ হচ্ছে না, ফলে ফলত এদের যে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাওয়ার বিষয়, সেই চান্স পাওয়ার বিষয় আস্তে আস্তে কমে যাচ্ছে। যে কতগুলো গুটি কতক বিশ্ববিদ্যালয় পড়ে আছে যেগুলোতে চান্স পেতে পারে আগামী দিনে। আমরা এক সপ্তাহ টাইম চেয়েছি কন্ট্রোলার সাহেবের কাছে যে এক সপ্তাহ টাইমের মধ্যে যদি আমাদের রেজাল্ট আউট না করা হয় মানে ক্যাডের ছাত্রছাত্রীদের, তাহলে আমরা অবস্থান বিক্ষোভে বসবো। কালকে একটার সময় এসে ভিসি সাহেবের সাথে কথা বলবো, ভিসি স্যারের সাথে কী কথা হয় আমরা দেখছি। তারপরে আমরা এক সপ্তাহের মধ্যে যদি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ রেজাল্ট আউট না করতে পেরেছে প্রতি বছরের ন্যায়, আমরা আগের বারও দেখেছি যে একই সমস্যায় ক্যাডের ছাত্রছাত্রীরা পড়তে হয়েছে, একই সমস্যার মধ্যে সম্মুখীন হতে হয়েছে। এইবারও এসে সেই একই সমস্যা যে কুড়ি দিনের সিবিসিএসের টাইম দেয় যে আমরা রেজাল্ট কুড়ি কুড়ি দিনের মধ্যে আগে সিবিসিএস রেজাল্ট আউট করতে পারবে না। তাই আমরা বলছি যে পরীক্ষা নিতে বারবার বিলম্ব হচ্ছে কেন, এটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের গাফিলতির জন্য হচ্ছে। এই আগামী এক সপ্তাহের মধ্যে যদি এদের রেজাল্ট আউট না হয় তাহলে আমরা গোটা জেলার পূর্ব বর্ধমান জেলার এসএফআই ছাত্র সংগঠন আর এই ক্যাডের যে সমস্ত ছাত্রছাত্রী এই সমস্যার সম্মুখীন হচ্ছে তাদের সকলকে নিয়ে বিশ্ববিদ্যালয়ে অবস্থান বিক্ষোভে বসবো।
আপনার নাম পরিচয়?
আমার নাম রানা দাস, এসএফআই পূর্ব বর্ধমান জেলা কমিটির সদস্য।